কুড়িগ্রামের ফুলবাড়ীতে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের কৃষি প্রণোদনা কর্মসূচির অংশ হিসেবে ক্ষুদ্র ও প্রান্তিক চাষিদের মধ্যে বিনামূল্যে বীজ ও সার বিতরণ করা হয়েছে। সোমবার সকাল এগারোটায় উপজেলা কৃষি অফিস চত্বরে আয়োজনটির উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার দিলারা আক্তার। সভাপতিত্ব করেন উপজেলা কৃষি অফিসার নীলুফা ইয়াসমিন। অনুষ্ঠানে অতিরিক্ত কৃষি অফিসার রাফিকা আক্তার, কৃষি সম্প্রসারণ অফিসার শিশির কুমার ঈশ্বর সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এবছর পাঁচশো কৃষক পেয়েছেন পাঁচ কেজি করে বোরো উফশী ধানের বীজ, দশ কেজি ডিএপি এবং সমপরিমাণ এমওপি, পাশাপাশি এক হাজার দুইশো জনকে প্রদান করা হয়েছে দুই কেজি করে হাইব্রিড ধানের বীজ। কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে উৎপাদন ব্যয় হ্রাস ও আসন্ন মৌসুমে ফলন বৃদ্ধি পাবে বলে আশা করেছে স্থানীয় প্রশাসন। Nabila Tasnim, B D Today.